আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওটা হচ্ছে হলুদের শাড়ি নিয়ে। যারা হলুদের শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িগুলো আপনাদের কাছে নিতে পারবেন। আর এই শাড়িগুলো নিতে হলে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাতে হবে। স্ক্রিনশটের মাধ্যমে আপনারা যত পিস চান দেওয়া যাবে, 100, 200, 500 বা 50, 60, 10, 20, যত পিস লাগে কন্টিনিউয়াস আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে, আপনার যত পিস লাগে দেওয়া যাবে। আর এটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার। আর এটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার আমরা দেখিয়ে দিব। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, 260 টাকা হলে নিতে পারবেন। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার অফ হোয়াইট কালার বা সাদা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো বডির অংশটা। আর এরপর হচ্ছে এটা হচ্ছে আঁচলের অংশটা। এটা প্রাইস থাকতেছে মাত্র 260 টাকা, অনলি 260। যত পিস লাগে দেওয়া যাবে, যত পিস চান দেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে হলো আপনার বডি সাইড, আর এটা হচ্ছে হলো আপনার আঁচলটা। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা। প্রাইস থাকতেছে মাত্র 260 টাকা। আর এরপর হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচল, আর এটা হচ্ছে বডির অংশটা। এটা প্রাইস থাকতেছে মাত্র 260 টাকা। যত পিস লাগে কন্টিনিউ দেওয়া যাবে। আর এই শাড়িটা নিতে চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে 64 জেলার যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 260 টাকা। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়ামিনি মার্কেট B107 আর Jannat Sharee Gor। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।